জানেন, এই রাজ্যে এখন রামনবমীতেও পুরো দিন ছুটি। কি করবেন bjp নেতারা ক্ষমতায় এলে? ছুটি বাড়াবার কোনো রাস্তা নেই, কমানোরও কোনো রাস্তা নেই। একটা জিনিস মনে রাখবেন, Buddhadeb Bhattacharya স্লোগান তুলেছিলেন do it now. Say do it now slogan তোলার পর তাকে আর ফিরে আসতে হয়নি, ক্ষমতা থেকে চলে যেতে হয়েছিল, নিজেকেও হারতে হয়েছিল। bjp নেতারা ছুটি কমাতে পারবেন যদি কোনোদিন আপনারা ক্ষমতায় আসেন? এই রাজ্যে তৃণমূল সরকার মানুষকে আর কিছু দিয়ে থাকুক বা না থাকুক, অনেক প্রকল্পের সঙ্গে দিয়েছে এক ছুটির প্রকল্প, যে প্রকল্পে মজা আর মজা। ছুটি না, ছুটি দিতে জানতে হয়। ছুটি যেমন পেতে ভালো লাগে, ছুটি দেওয়ারও একটা শিল্প। ধরুন দোলে রং খেলার একটা ছুটি যেমন লাগে, পরের দিন রং তোলার ছুটিও লাগে মশাই। আগে জানতো না বামপন্থীরা, দিতও না। আর এখন যারা বামপন্থী নেতা তারা কিন্তু এই ছুটিটা নেয়, এই সরকারের সমালোচনা করে, আবার ডিএরও দাবি জানায়। আমি একদিন আমি একদিন এক বামপন্থী এই কর্মচারী নেতা আর কি, রাজ্য সরকারি কর্মচারী নেতাকে জিজ্ঞেস করেছিলাম, আপনাদের সময় তো এত ছুটি ছিল না, এখন তো ছুটি, আবার ডিএ চাইছেন কেন? তাহলে এক কাজ করুন, ডিএটা বাড়লে ছুটি বাদ দেবেন। তখন তিনি রেগে বলেন, কি বলছেন কি, ছুটি ইজ ছুটি, গণতন্ত্রের ছুটি হলো to the people, for the people, by the people. তাহলে আপনাদের সময় যেটা, আহা, ওইটা ঐতিহাসিক ভুল নয়, তবে পরিবর্তিত পরিস্থিতিতে এবং ছুটিতান্ত্রিক যে সমাজ, সেই সমাজের কথা ভেবে ষাট দিন কেন, তিনশো ষাট দিন ছুটি হলেও আমাদের কোনো আপত্তি থাকবে না।